নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের রান্না করে দেখাবো নিরামিষ লাউ। বড়ি দিয়ে নিরামিষ লাউ রান্না করব আজ। প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর বড়িগুলো তেলে একটু ভেজে নেব। হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে বড়িগুলোকে তুলে নিতে হবে। এবার বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার যে লাউটা কেটে ধুয়ে নিয়েছিলাম সে লাউটা দিয়ে দিচ্ছি। লাউকে এভাবে ছোটো করে কেটে নিতে হবে। এবার তেলে দিয়ে পরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, লবণ, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখানে কোনো জল দেব না, লাউয়ের থেকে জল বের হবে। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দুটোই একসাথে আমার মিক্স করা আছে, ওটা আমি দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে লাউটা মজা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা দিয়ে লাউটাকে মজিয়ে নেব। দেখছেন লাউয়ের থেকে জল বের হয়ে গেছে, এখানে কিন্তু কোনো জলই দিইনি। এবার বড়িটা দিয়ে দিচ্ছি। যে বড়িটা হালকা বাদামি করে ভেজে রেখেছিলাম তা দিয়ে দিচ্ছি। শিমের বিচি আপনারা আগেও সিদ্ধ করে নিতে পারেন। আমার এই বিচিটা খুব একটা সিদ্ধ করতে হয় না আগে, তাই আমি এটা ধুয়ে দিয়ে দিলাম। ভাঙা শিমের বিচি খোলা কড়াইয়ে ভেঙে নিয়েছিলাম সেই বিচিটা। এবার দিয়ে দিয়েছি সর্ষে বাটা। এখানে আমি হলুদ আর কালো দুই রকমের সর্ষে ব্যবহার করেছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই রান্নাটা খেতে কিন্তু অনেক মজা হয়। চিংড়ি মাছ দিয়ে লাউ তো আমরা প্রায় খেয়ে থাকি, কিন্তু এভাবে নিরামিষ যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার খেয়ে দেখবেন। চিংড়ি মাছের লাউয়ের থেকেও আমার এটা কিন্তু বেশি ভালো লাগে। এবার এখানে দিয়ে দিয়েছিলাম দারচিনি আর এলাচ। আমি অল্প একটু দিয়েছি, আপনারা একটু আরও বেশি দিতে পারেন, গুঁড়ো করেও দেওয়া যায়, আমি গোটা দিয়েছি।
দেখছেন, ওখান থেকে লাউয়ের থেকে কিন্তু জল বের হয়েছে, এখানে কিন্তু আমি কোনো জলই দিইনি। এবার এখানে একটু সামান্য আদা বাটা দিয়ে দিলাম, যেহেতু আদা বাটাটা দিলে একটু ভালো লাগে আর কি, আপনারা চাইলে নাও দিতে পারেন। একটু আদা বাটা দিয়ে দিয়েছি, দিয়ে আর ভালোভাবে কষিয়ে নেব। এবার আবার ভালো ঢেকে ভালোভাবে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর আপনাদের কাছে অনুরোধ রাখছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার পাশে থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, এটাই অনুরোধ। মূলত আপনাদের জন্যই এই ভিডিও দেওয়া। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিভাবে হয় বলেন? দেখুন, হয়ে গেছে। সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ এ লাউ রান্না দারুণ লাগে খেতে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।